নমস্কার, কেমন আছেন সবাই? Soha's হেশেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো Punjabi style chole. এটা বেশিরভাগ পাঞ্জাবিরা খায়, আর এর সঙ্গে থাকে ভাটুরে, সেটা মানে আরও সুন্দর খেতে, এর সাথে মানে ভালো কম্বিনেশন এটা। তো কিভাবে এটা তৈরি হয় সেটা আপনারা দেখে নিন। তো সবার প্রথমে আমি ছোলেটাকে সেদ্ধ করতে দেবো। এটা হচ্ছে কাবলি ছোলা। আমি তার আগে এই ছোলাটাকে আমি প্রায় 5 থেকে 6 ঘন্টা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে একটা টি ব্যাগ, দারচিনি এবং লবঙ্গ দিয়ে এবার ছোলেটাকে সেদ্ধ করতে দেবো। টি ব্যাগ দেওয়ার কারণ হলো এখানে ছোলার যে কালো কালো রঙটা আসে সেই রঙটা আসবে, এর জন্য এখানে চায়ের যে ব্যাগটা সেটা দেওয়া হলো। দিয়ে আমি সেদ্ধ করতে দেবো। বেশিক্ষণ সেদ্ধ করা লাগবে না, যেহেতু এই ছোলাটা 7-8 ঘন্টা ভেজানো ছিল। এবার দেখতে হবে ছোলা সেদ্ধ হয়েছে কিনা। ছোলাটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দেবো। আপনারা পারলে সাদা তেল দিয়েও করতে পারেন। তারপর কিছুটা আলু দিয়ে দেবো। এবার আলুটাকে ভাজতে হবে। আলুটাকে ভেজে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না আলুটা লাল না হয়। এবার ওর মধ্যে দিতে হবে একটুখানি লবণ, আর দিতে হবে সামান্য হলুদ। আমার কড়াইটা নড়ে যাচ্ছিল। এবার হলুদ দিয়ে ভালোভাবে নাড়তে হবে যাতে আলুটা ভালোভাবে ভাজা হয়ে যায়। এই আলুটা দেওয়ার একটাই কারণ, যাতে গ্রেভিটা একটু ঠিক হয়। আমি পরে আলুটাকে পুরো একদম ভেঙে দেবো যাতে গ্রেভিটা ঠিক হয়ে যায়। যেহেতু আমি কোনো বাটা মশলা ইউজ করছি না, এর জন্যে সমস্ত কিছু গুঁড়ো মশলা, তার জন্যে আমি আলুটাকে দিলাম যাতে গ্রেভিটা ঠিক হয়। এবার আলু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিতে হবে আবার তেল, এবং এই তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিতে হবে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি। এবার এই মশলাটাকে সুন্দরভাবে ভাজতে হবে। পেঁয়াজ যতক্ষণ না মানে ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ এই জিনিসটাকে ভাজতে হবে। খুব সুন্দরভাবে ভাজতে হবে। লো ফ্লেম করে নেবেন যাতে পুড়ে না যায়। রসুনটা বেশি পুড়ে গেলে তেতো তেতো লাগবে, আদাটাও পুড়ে গেলে তেতো লাগবে। এর জন্য কম ফ্লেমে এটাকে ভাজতে থাকুন। এরপরে ভাজা যখন দেখবেন পেঁয়াজটা একটু বাদামি বর্ণ হয়ে গেছে, তখন এর মধ্যে দিতে হবে টমেটো কুচি, আর দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। আমি সমস্তটাই এখানে কোনো বাটা ব্যবহার করিনি, সমস্তটাই গোটা মশলা আর হচ্ছে মানে এমনি কুচনো দিয়ে। তারপর এই মশলার মধ্যে দিতে হবে ধনে গুঁড়ো, আর দিতে হবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে, বেশ কালচে কালচে টাইপের আসে। আর দিতে হবে সঙ্গে হলুদ, আর দিতে হবে হলুদ, হলুদ দিতে হবে একটু বেশি যাতে কালারটা ভালো হয়। তারপর এই মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষতে হবে যতক্ষণ না মশলাটা একেবারে মিহি না হয়ে যায়। মশলা কষা হয়ে গেলে ওর মধ্যে দিতে হবে সেই সেদ্ধ করে রাখা ছোলা। ছোলাটাকে ভালোভাবে মেশাতে হবে, পুরোটা চারিদিকটাকে একদম গুছিয়ে সেটাকে মেশাতে হবে। তারপর ওর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। এবার এই দুটোকে খুব ভালোভাবে মেশাতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি ওই যে যেটা ছোলা সেদ্ধ করেছিলাম সেই যে জলটা, কালো রঙের জলটা দেখুন কেমন কালো হয়ে গেছে চায়ের ব্যাগটা দেওয়ার জন্য, তো সেই জলটাই আমি দিয়ে দেবো। এখানে অন্য কোনো জল ইউজ করব না, তাহলে সেই কালারটা আসবে না। তারপর ওই জলটা দিয়ে আমি বেশ বেশ কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো। দেখুন অনেকটা ফুটে এসছে। এবার ফোটা হয়ে গেলে ওর মধ্যে দিতে হবে ছোলা মশলা। এটা বাজারে কিনতে পাওয়া যায় এই ছোলা মশলা। তো এই ছোলা মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। ছোলা মশলাটা দিয়ে দেওয়ার পর এবার ওর মধ্যে দিতে হবে হচ্ছে ঘি। আপনার ইচ্ছা মতো ঘি দেন, তাহলে এটা খেতে আরও ভালো লাগে। তো আমি এখানে 2 চামচ ঘি দিলাম। ঘি দেওয়ার পরে এটাকে আরও বেশিক্ষণ একটু ফুটতে দিন। ফুটতে দিলে দেখবেন একটা গ্রেভিটা একটু ঘন হয়ে এসছে। তারপর রুটির সাথে বা বাটুরের সাথে সার্ভ করুন এই সুন্দর ছোলা মশলা।